দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের বরিশালের ইলিশ মাছ, লোকাল নদীর ইলিশ মাছ, কত বড় ইলিশ মাছ। ভালোই গেছে। এটা ৮০০, এটা ৬০০।
লোকাল আছে দূরে হইলেও।
দেখ দেখ যদি ভাল লাগে।
আমি যাই কাল আমি হাত নষ্ট করবেন গা, আরো দেখবেন।
হ্যাঁ।
সোনালি ইলিশ, রূপালি ইলিশ, বরিশালের ইলিশ। এই কীর্তনখোলার লোকাল নদীর মাছ এখন ঘাটে ভরপুর, যদিও দাম একটু বেশি।
দেখেন সবই এই নদীর মাছ, সমুদ্রের মাছ অত মোটা হয় না।
সব এই নদীর মাছ।
সমুদ্রের মাছ থাকে লাল টকটকা, দেখতে ভালো দেখে না, কারণ 4-5 দিন লাগে আইতি খাওয়া বিলে কালার থাকে, চক্ষু মুখু যায় লাল হইয়া।
আইতে হ্যাঁ। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন আমাদের বরিশালের ইলিশ মাছ, লোকাল নদীর ইলিশ মাছ, কত বড় ইলিশ মাছ। আমি চলে আসছি আমাদের বরিশালের যেই জায়গায় ইলিশ মাছ বিক্রি করা হয়, বরিশাল যে ইলিশের জন্য বিখ্যাত, সেই কত বড় লোকাল নদীর ইলিশ মাছ। এই যে দেখতে পাচ্ছেন এত বড় ইলিশ মাছ।
এই পাইকারি ইলিশ বাজারটি বরিশালের লঞ্চ ঘাটের পাশে পোর্ট রোডে অবস্থিত। এখানে খুচরা হিসেবে ও পাইকারি ইলিশ মাছ বিক্রয় করা হয়, আবার ভাগা দিয়েও ইলিশ বিক্রি করা হয়। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই বাজারে ইলিশ পাওয়া যায়।
৬০০ ভালোই গেছে। এটা ৮০০, এটা ৬০০।